তুমি যে আমার জীবনের জীবন, তোমার চরণে নিলাম শরণ, নিলাম শরণ। জানি গো জানি আছো আমারই কাছে, রাম ছাড়া কিছু বুঝি না, নাম ছাড়া কিছু জানি না। তুমি যে আমার জীবনের জীবন, তোমার চরণে নিলাম শরণ। প্রণাম নেবেন। ভগবান শ্রীরামচন্দ্র যে কারণে অবতার নিয়েছিলেন, শিবজি মা পার্বতীকে সেই কথা শোনালেন। মনু শতরূপার উপাখ্যান বললেন, প্রতাপ ভানুরাজার উপাখ্যান বললেন, নারদ মোহ কথা শোনালেন, জলন্ধরের কথা শোনালেন। আর এগুলো সবই ভগবানের অবতারের কারণ। একটা কারণ নেই, অনেকগুলো কারণ আছে। তবে পণ্ডিতরা বলেন যে ভগবান কেবলমাত্র ভক্তদের জন্যই পৃথিবীতে আসেন, ওনার অনুগামীদের জন্য, সন্তদের জন্য পৃথিবীতে আসেন। যে ভক্তির সিঁড়ি দিয়ে তুলসীদাস গোস্বামীর রামায়ণে নবধা ভক্তির কথা বলা হয়েছে, নটা সিঁড়ির কথা, ধাপের কথা বলা হয়েছে, যে ধাপের মাধ্যমে ভগবানের কাছে যাওয়া যায় ভক্তির মাধ্যমে, আর ওই ধাপের মাধ্যমে ভক্তদের প্রেমের টানে ভগবানও এই মাটিতে মানুষ রূপে আসেন। তো ভগবান এসে সন্তদের সাথে থাকেন, আর এই সন্তদের সাথে থেকে সন্তরাকেও খুশি রাখেন আর নিজেও আনন্দ পান। উনি তো আনন্দ কন্দ প্রভু, আর উনি এলে পাপ আপনা আপনি দূরে চলে যায়। তো এই ব্যবস্থায় হচ্ছে তুলসীদাসজি এবার রামজির জন্মের কথা গাইবেন। তার আগে ভগবানের কাছে দেবতাদের কি বিনতি আছে সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে বলবো। কামরূপ যা নহি সব মায়া, কামরূপ যা নহি সব মায়া, স্বপনে জিহ্নকে ধর মন দায়া, স্বপনহু জিহ্নকে ধর মন মায়া। ওই সময়ের কথা তুলসীদাসজি আমাদেরকে বলে দিচ্ছেন, কামরূপ রাক্ষসে জগৎ পরিপূর্ণ হয়ে গেছে, আর রাক্ষসরা কামরূপী বলতে ইচ্ছা মতো শরীর ধারণ করতে পারেন, সব রকমের মায়াবিদ্যায় পারদর্শী, কপট ছল এগুলোই পারদর্শী।
স্বপনেও জিহ্নকে ধরমন দায়া। জাগ্রত অবস্থায় তারা কখনোই ধর্মের পথে, জনকল্যাণ মানব কল্যাণের পথে থাকেন না। এমনকি স্বপ্নেও কখনো অন্যের ভালো করাটা দেখেন না, স্বপ্নও দেখেন না। আর ন দায়া, তাদের কোনো কিছু দয়া মায়া নেই। তাদের প্রধান দশকন্ধর রাবণ, তার নির্দেশ আছে তোমরা যাও আর সারা পৃথিবীতে আতঙ্ক সৃষ্টি করো, কেউ যেন হোম যজ্ঞ পূজা পাঠ ধর্মের কাজ এসব না করতে পারে। যজ্ঞ যদি হয় ধ্বংস করো। যে গ্রামে একটা ধার্মিক লোক পাবে সেই গ্রামটাকে পুরোটা জ্বালিয়ে দেবে। এইরকম নির্দেশ নিয়ে রাক্ষসরা অত্যাচার শুরু করলেন। মেঘনাদ কহু পুনিহ করাওয়া, মেঘনাদ পুনি হকরাওয়া, মেঘনাদ কহু পুনিহ করাওয়া, দিন্নি শিখ বলু বয়রু বঢ়াওয়া, দিন্নি শিখ বলু বয়রু বঢ়াওয়া, দিন্নি শিখ বলু বয়র বঢ়াওয়া, মঙ্গল ভবনয় মঙ্গলহারি দ্রবংশ দশ রথ অজির বিহারী। মেঘনাদ পুনিহ কর, দেবতাদের শাসন করার দায়িত্ব তার বীর ছেলে মেঘনাদের উপর দিলেন। আর মেঘনাদের কাছে দেবতারা টিকতে পারেন না।
স্বর্গ ছাড়া হয়ে তাদেরকে পালিয়ে পালিয়ে বেড়াতে হলো। পৃথিবীতেও অনাচার অত্যাচার, এই অনাচার অত্যাচার থেকে যারা বাঁচাবেন তাদের জন্য মেঘনাদ আছেন। এখন আপাতত মানব জাতিকে এই কষ্ট রাক্ষসের অত্যাচার থেকে বাঁচানোর আর কেউ নেই। দেবতারা এক জায়গায় জড়ো হলেন। बैठे সুর সব কহি বিচারা, কহ পাইয় প্রভু করিয় পুকারা, কহ পাইয় প্রভু করিয় পুকারা, কহ পাইয় প্রভু করিয় পুকারা। বলছেন এখন ভগবান ছাড়া এই কষ্ট থেকে না আমাদেরকে কেউ বাঁচাতে পারবে, না এই জগতের লোক যা কষ্ট পাচ্ছে তাদেরকেও কেউ বাঁচাতে পারবে। পুর বৈকুণ্ঠ যান কহ কই কৌ কহ পয়নিধি বস প্রভু সই। বলছেন চলো তাহলে বৈকুণ্ঠে যাওয়া যাক, কারণ সেখানে উনি আছেন। কেউ বলছেন ক্ষীর সাগরে চলো, উনি ক্ষীর সমুদ্রে আছেন। শিবজি মা পার্বতীকে বলে দিচ্ছেন ওই সভাতে আমিও ছিলাম, তখন আমি দেবতাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে তোমরা যদি মন প্রাণ দিয়ে ভগবানকে এখান থেকে ডাকো তাহলে ভগবান এখানেই হাজির হবেন। ব্রহ্মাজি সমেত সমস্ত দেবতাদের শিবজির এই কথা পছন্দ হলো। ওনারা এক ধ্যানে এক মনে কাতর স্বরে সব দেবতা মিলে ভগবানের স্তুতি গাইতে লাগলেন। যত সিদ্ধ মুনি ঋষিরাও দেবতাদের সাথেই ছিলেন। ভগবান এই ডাকে সাড়া দিলেন। উনি সব সময় ডাকে সাড়া দেন। কেউ যেন না ভাবে যে ভগবান নেই আর ভগবান আসবেন না। অন্তরের ডাক, অন্দর কি পুকার, अगर प्रेम भरा हो तो भगवान जरूर प्रकट होंगे, इसमें कोई दो राय नहीं है। चाहे तब का बात बोलिए, चाहे अब का बात बोलिए। ওই জন্য বলে ধর্মের কল বাতাসে নড়ে। ভগবান এলেন, কি বলছেন? জনি ডর পহু মুনি সিদ্ধ সুরেশা, জনি ডর পহু মুনি সিদ্ধ সুরেশা, তুম্হাহি লাগি ধরি হহু নরবেশা, তুম্হি লাগি ধরি হহু নরবেশা। ভগবান বললেন, হে সিদ্ধ মুনি ঋষিগণ, হে দেবগণ, হে দেবরাজ ইন্দ্র, জনি ডর পহু, তোমরা ভয় পেও না। তোমাদের এই কষ্ট, এই জ্বালা থেকে মুক্তি দেওয়ার জন্য ধরি হহু নরবেশা, আমি মানুষ রূপে আসব। রাবণ তপস্যা করে ব্রহ্মাজির কাছে বর চেয়েছিলেন, আমি যেন অমর হই। ব্রহ্মাজি বললেন, সেটা দেওয়া সম্ভব না, অন্য কিছু মাগ। রাবণ চেয়ে নিয়েছিলেন, নর বানর ছাড়া যেন আমাকে কেউ না মারতে পারে। ব্রহ্মাজি তথাস্তু করেছিলেন। তাই ভগবানকে মানুষ রূপে আসতে হবে রাবণ এবং তার রাক্ষসদেরকে শেষ করার জন্য। তাই উনি মানুষ রূপে এসেছেন। রাবণ অমরত্ব চেয়েছিলেন, পাননি, কিন্তু আটজন অমর আছেন। হনুমানজি পেয়েছিলেন অমরত্ব। ওই জন্য বলে, বিন মাগে মতি মিলে, মাগে মিলে না ভিখ। সীতা দেবী হনুমানজিকে অমরত্ব বর দিয়েছিলেন, কিন্তু রাবণ পেলেন না। কুম্ভকর্ণ নিদ্রাসন পেলেন, আর বিভীষণজি ভক্তি পেলেন। আর দেবতাদেরকে উনি বলে দিলেন যে আমি তোমাদের উদ্ধারের জন্য আসছি।
হৃদয়ে রাখব ছেড়ে দেব না। রামজি তোমায় হৃদয়ে রাখব ছেড়ে দেব না। ছেড়ে দিলে হে প্রভু আর তো তোমায় পাব না, ছেড়ে দেব না। হৃদয়ে রাখব ছেড়ে দেব না। ভগবান শ্রীরামচন্দ্র দেবতাদের কথা দিয়ে দিলেন যে হে দেবগণ, আমি যাব। দেবতাদের সাথে ধরতী মাতাও ছিলেন গায়ের বেশে। উনিও বলছেন পাহাড় পর্বত সাগর সমুদ্র সব কিছু আমি বইতে পারি, কিন্তু পাপীর পাপকে বইতে পারছি না প্রভু, আপনি আমার এই ভার দূর করার কিছু একটা ব্যবস্থা করুন। আর তাই রামরূপে ভগবানের আশা। এর পরবর্তীতে আপনাদেরকে রাম জন্মের কথা শোনাব। আজকে এখানেই কথা রাখছি, ভুল ত্রুটি মার্জনা করবেন আর সকলেই ভালো থাকবেন আর আমার প্রণাম নেবেন।